সেনা কর্মকর্তারা যাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি হয়েছে এবং বুধবার গ্রেফতারি পরোয়ানা জারি হওয়ার পরেই বৃহস্পতিবারই কিন্তু সকল বাহিনীর সদর দপ্তরে এই গ্রেফতারি পরোয়ানা পৌঁছে দেওয়া হয়েছে কিন্তু সত্যি শেষ পর্যন্ত এই আহ সেনা হেফাজতে কতজনকে নিয়ে আসা যাবে কতজন এখনো আছেন গ্রেফতার হওয়ার জন্যে বা গ্রেফতার হওয়ার মতো পরিস্থিতিতে বা বাংলাদেশ সীমান্তের ভেতরে প্রশ্ন উঠছে যেই সেনা কর্মকর্তারা শীর্ষস্থানীয় এই জেনারেলদেরকে জেনারেলেরা যে বাংলাদেশের সীমান্ত পেরিয়ে ভারতে গিয়ে আশ্রয় নিচ্ছেন তো সেক্ষেত্রে বাংলাদেশের স্পর্শকাতর অনেক তথ্য সিদ্ধান্ত এবং নানারকম খবর ভারতের কাছে পৌঁছে যাচ্ছে কিনা আওয়ামী লীগ শাসন আমলে গুম খুন বন্দি শিবিরের নির্যাতনের অভিযোগে অভিযুক্ত এবং গ্রেফতারি পরোয়ানা জারি হওয়া সেনা কর্মকর্তাদের গ্রেফতারের দাবি যখন জোরদার হচ্ছে তখন সেনাবাহিনীর ভেতরে একরকমের সময় ক্ষেপণ করে এই কর্মকর্তাদেরকে পালিয়ে যাওয়ার সুযোগ করে দেওয়ার চেষ্টা চলছে বলে খবর চারদিকে ছড়িয়ে পড়ছে এই খবর আশঙ্কা না সত্যি সেটা সত্যিকার অর্থে ভেরিফাই করা বা একেবারে নিশ্চিত করা সম্ভব না হলেও এই গ্রেফতারি পরোয়ানা যে কর্মকর্তাদের বিরুদ্ধে জারি হয়েছে তাদের অনেকেই যে পাঁচই আগস্টের পর সেনাবাহিনীর ব্যবস্থাপনাতেই এবং একেবারে সেনাবাহিনীর শীর্ষ কর্মকর্তাদের কিংবা বলতে গেলে সেনাপ্রধান জামানের সিগন্যাল পেয়েই যে এরা সেইফ এক্সিট নিয়ে সীমান্ত পেরিয়ে ভারত চলে গেছেন এদের অনেকেই সে বিষয়ে যখন নিশ্চিত খবর পাওয়া যাচ্ছে তখন সে সন্দেহ আরও দানা বাচ্চা যে গ্রেফতার কে করবেন কোন পদ্ধতিতে হবে সিভিলিয়ান কোর্টে বিচার ঠিক নাকি আর্মি অ্যাক্টে বিচার হওয়া উচিত এসব নিয়ে আলোচনার মধ্যে আসলে এই সেনা কর্মকর্তাদের অধিকাংশকেই পালিয়ে যাওয়ার সুযোগ দেওয়া হবে দেখেন আমার দেশ এই শিরোনাম করে ভুক্ত সেনা কর্মকর্তাদের অনেকে পালিয়ে গেছেন এই শিরোনাম করে আজকে যে খবর দিয়েছে সেখানে তারা বলছেন গুম খুনের সঙ্গে থাকার অভিযোগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের ভুক্ত সেনা কর্মকর্তাদের অনেকে পালিয়ে গেছেন এর মধ্যে কাউন্টার টেরোরিজম অ্যান্ড ইন্টেলিজেন্স ব্যুরো সিটিআইবির সাবেক পরিচালক মেজর জেনারেল কবির আহমেদ দেশ ছেড়েছেন দেখেন এই কবির আহমেদকে এই কবির আহমেদ শেখ হাসিনার সামরিক সচিব ছিলেন এবং তিনি চাকরিরত অবস্থাতেই আছেন পাঁচই আগস্টের পর থেকে এখন পর্যন্ত তিনি দায়িত্বরত ছিলেন এবং এই কদিন আগে তাকে রাষ্ট্রদূত করে মেজর জেনারেল কবিরকে পররাষ্ট্র মন্ত্রণালয়ে পাঠানোর নির্দেশনা জারি করা হয় সেপ্টেম্বরের তেইশ তারিখ এবং সেপ্টেম্বরের তেইশ তারিখ এই মেজর জেনারেল কবির আহমেদকে যেমন পররাষ্ট্র করে পাঠানোর সিদ্ধান্ত হয় রাষ্ট্রদূত তার মানে তাকে একটা স্বাভাবিক প্রক্রিয়ায় বিদেশে পাঠিয়ে নিরাপদ অবস্থানে পাঠিয়ে দেওয়ার চেষ্টা সরাসরি সেনাবাহিনী এবং সরকারের তরফে ছিল সেটা কিন্তু একেবারে নিশ্চিত সেই মেজর জেনারেল কবির আহমেদকে যেমন রাষ্ট্রদূত করে পাঠানো হয়েছিল ঠিক তেমনি মেজর জেনারেল শেখ মোহাম্মদ সরোয়ার হোসেনকেও রাষ্ট্রদূত করে সে সময় পররাষ্ট্র মন্ত্রণালয়ে পাঠানো হয় আগস্টের পর এই সরোয়ার হোসেন মেজর জেনারেল সরোয়ার তিনিও ডিজিএফআই এর পরিচালক হিসেবে কাজ করেছেন তাকে পাঠানো হয়েছিল চা বোর্ডের চেয়ারম্যান হিসেবে এই দুজনকে কবির আহমেদ যিনি ডিজিএফআই এরও মহাপরিচালক পদে ছিলেন এই দুজনকে কিন্তু তার মানে এই যে বাঁচানোর প্রক্রিয়াটা সেটা খুব স্পষ্ট হয়ে ওঠে এখন সেনাবাহিনীর সূত্রে খবর পাওয়া যাচ্ছে মানে আমি যতটুকু খবর পেয়েছি তাতে আমি জানতে পারছি যে সেনাবাহিনীর তরফে রাত থেকে এই মেজর জেনারেল কবিরের বাসাকে নজরদারির আওতায় আনা হয়েছে কারণ সেনাবাহিনীর ভেতরে এই সিদ্ধান্তটা এখন একেবারে শীর্ষ পর্যায়ের জেনারেলরা নিজেরা আলোচনা করে মানে সেই আট তারিখ থেকেই তো অস্থিরতা জন সাবেক আর বর্তমান সেনা কর্মকর্তার বিরুদ্ধে যখন মামলা হয়ে গেল তখন থেকেই তো জেনারেলদের মধ্যে ছাপ্পান্ন জন জেনারেল সেনাপ্রধান ওয়াকার এদের মধ্যে অস্থিরতা মানে ক্রমাগত বিভিন্ন বৈঠক চলছে সেসব বৈঠকে সর্বশেষ সিদ্ধান্ত এই বিষয়টি আলোচিত হয়েছে কিন্তু জেনারেলদের একটা ভাগ যারা বিচারের পক্ষে পক্ষে তারা কিন্তু বলেছেন যে যদি বা সিভিলিয়ান কোর্টে বিচার হয় প্রথম যে পদক্ষেপটি নেওয়া উচিত সেটা হচ্ছে আর্মির সেনাবাহিনীর এই ওয়ারেন্টভুক্ত গ্রেফতারি পরোয়ানা যাদের বিরুদ্ধে জারি হয়েছে যাদের বিরুদ্ধে গুম খুন হত্যা নির্যাতনের অভিযোগ এসেছে এদেরকে গ্রেফতার করে ফেলা উচিত আর কাউকে সেফ এক্সিট দেওয়া উচিত না এবং জেনারেলরা কেউ প্রকাশ্যে ওই বৈঠকে সেফ এক্সিটের পক্ষে কিন্তু মন্তব্য করেন নাই তাহলে মানে সেনাবাহিনীর ভেতরে অন্তত আনুষ্ঠানিক আশাবাদটা হচ্ছে যে গ্রেফতারি পরোয়ানা জারি হয়েছে যাদের বিরুদ্ধে তাদের সেনাবাহিনীর তরফে গ্রেফতার করে সেনা হেফাজতে নিয়ে আসা হবে এবং তারপর সিভিলিয়ান প্রশাসনের কাছে হস্তান্তর করা হবে কিন্তু মেজর জেনারেল কবির আহমেদ নাকি এই সময়ে এসে পালিয়ে গেছেন দেখেন সেনাবাহিনীর তরফে বলা হচ্ছে যে গতকাল রাত বারোটা থেকে তারা নজরদারিতে রেখেছে মেজর জেনারেল কবির আহমেদের বাসা কিন্তু তিনি ওই বাসায় আছেন কিনা তা নিয়ে সন্দেহ আছে বরং সেনাবাহিনীর এই গুজব এখন যে সেনাবাহিনীর সেনাবাহিনীর ব্যবস্থাপনায় গাড়িতে করে তিনি তামাবিল তুঙ্গে সীমান্ত দিয়ে পার হয়ে গেছেন দেখেন মেজর জেনারেল কবির আহমেদ কিন্তু প্রথম নন যিনি সেনাবাহিনীর ব্যবস্থাপনায় সেই এক্সিটের নিয়ে তো অনেক আলাপ করছে মানে সেনাবাহিনীর ব্যবস্থাপনায় সীমান্ত পাড়ি দিয়েছেন এবং ওই পাশে ভারতীয় সেনাবাহিনী ভারতীয় সেনা গোয়েন্দা সংস্থা ভারতীয় সেনাবাহিনীর সম্পূর্ণ ব্যবস্থাপনায় এই সেনা কর্মকর্তাদের মানে বাংলাদেশের কর্মরত সেনা কর্মকর্তাদেরকে একরকমে হস্তান্তর করা হয়েছে তাদের কাছে দেখেন এর আগে ডিজিএফআই এর যিনি ডিজি ছিলেন শেখ হাসিনার আমলে জেনারেল আকবর তিনি চলে গেছেন এই জেনারেল আকবরের এখন দেখা যাচ্ছে গুম কমিশন থেকে যে প্রামাণ্য চিত্র বের করেছে সেই প্রামাণ্য চিত্র দেখলে আপনারা দেখবেন গুম কমিশনেও কিন্তু জেনারেল আকবর সাক্ষ্য দিয়ে গিয়েছিলেন যে এই সাক্ষ্যে তিনি বলেছেন যে সালাউদ্দিন কাদের চৌধুরীর ছেলেকে যখন আটকে রাখা হয়েছিল আয়নাঘরে তখন তিনি শেখ হাসিনাকে বোঝানোর চেষ্টা করেছিলেন কিন্তু কোনো লাভ হয় নাই হুম্মাম কাদের চৌধুরীকে আটকেই রাখা হয়েছিল এবং এমন তিনি তাকে যখন প্রশ্ন করছেন প্রশ্নকর্তা যে শেখ হাসিনা কি চাইলে পারতেন মামকাদের চৌধুরীকে ছেড়ে দিতে তখন জেনারেল আকবর বলছেন কি বলছেন প্রধানমন্ত্রী চাইলে কি না হয় সেই জেনারেল আকবর তার মানে আগস্টের পরে কিন্তু সেনাবাহিনীতে তিনি নিরাপদে থাকবেন বলে ভেবেছিলেন এবং গুম কমিশনে সাক্ষ্য দিয়ে এই ধরনের সাক্ষ্য দিয়ে একরকমের নিরাপদ একটা পরিস্থিতি তারা সেনাবাহিনীর কর্মকর্তা বলেই প্রত্যাশা করছিলেন তার মানে এই যে ওয়াকারুজ্জামান সহ সেনা নেতৃত্ব যখন বুঝতে শুরু করেন যে আসলে তাদের বিরুদ্ধে ফৌজদারি মামলা হবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলা হবে এবং এদেরকে আসলে বিচারের মুখোমুখি হতে হবে তখন তার মানে সেনাপ্রধান ওয়াকার একে একে এই এক একজনকে করে তাকে তাদেরকে সেফ এক্সিট দিয়েছেন এই জেনারেল আকবর যিনি নাইন্থ ডিভিশনেরও জিও জিওসি ছিলেন না জেনারেল মঞ্জুর যিনি এনএসআইয়ের সাবেক মহাপরিচালক এবং গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে জেনারেল মুজিব যিনি এসএসএফ এর ডিজি এবং মাস্টার জেনারেলের মতো শীর্ষস্থানীয় পদে ছিলেন বাংলাদেশ সেনাবাহিনীর এরা কেউ তামাবিল দিয়ে কেউ ধোবাউড়া দিয়ে পার হয়েছেন কিন্তু এরা প্রত্যেকে পার হয়েছেন সেনাবাহিনীর বাংলাদেশ সেনাবাহিনীর প্রহরায় এবং ব্যবস্থাপনায় আর সীমান্তের ওপার থেকে তাদেরকে ভারতীয় সেনাবাহিনী গ্রহণ করেছেন দেখেন সর্বশেষ এর যে ডিজি ছিলেন হামিদুল হক যার সঙ্গে জামায়াতে ইসলামীর একটা মানে গুরুত্বপূর্ণ এবং ঘনিষ্ঠ রাজনৈতিক সম্পর্ক ছিল গণিক তার প্রতিবেদনে সে খবর প্রকাশিত হয়েছে এবং এই হামিদুল হক যিনি জুলাই আগস্ট আন্দোলনে রেখেছিলেন যাতে সেনাবাহিনী আন্দোলনের বিপক্ষে গিয়ে না দাঁড়ায় এবং এমনকি আন্দোলনের শীর্ষস্থানীয় ছাত্র নেতাদেরকেও তিনি একরকমের সুরক্ষা দিয়েছেন প্রোটেকশন দিয়েছেন এই হামিদুল হক আর আহমেদ শাম সাবরেজ এরাও কিন্তু ভেবেছিলেন তারাও সেনাবাহিনীর ভেতরে আসলে টিকে যেতে পারবেন এবং তাদেরকে অন্য পদে দিয়ে অন্য জায়গায় ট্রান্সফার করে সেই ব্যবস্থাটা রাখার চেষ্টা হচ্ছিল হামিদুল অন্তর্বর্তীকালীন সরকারের কোনো কোনো ঘনিষ্ঠ মনে করতেন যে তাকে রাষ্ট্র গঠনের আমন্ত্রণ পর্যন্ত এসব নিয়েও আলাপ করতেন তার সঙ্গে ওয়াকারুজ্জামানের সঙ্গে যেমন আলাপ হতো সেই অবস্থায় হামিদুল হক এবং আহমেদ শাম তাবরেজকে প্রথম কিন্তু বাধ্যতামূলক অবসরে পাঠাতে হলো সেপ্টেম্বর মাসেই ওয়াকারুজ্জামানের কারণ তিনি টের পেলেন যে এদেরকেও তিনি রক্ষা করতে পারবেন না এবং এখন ধারণা করা হয় এই হামিদুল হক আহমেদ শাম সাবরেজের অবস্থান সম্পর্কে আমি জানি না কিন্তু হামিদুল হক এখন ভারতে আছেন সেটাও কিন্তু অনেক সূত্র খুব মানে নিশ্চিত নিশ্চিত করছেন কিন্তু তারা যে দুজনের কেউ দেশে নাই সেটা নিশ্চিত মানে ভারতে আছেন এক পক্ষ বলেন আরেক পক্ষ বলেন যে হামিদুল হক যেহেতু জামাত ঘনিষ্ঠ ছিলেন তিনি অন্য রুটে গেছেন এবং তিনি সম্ভবত ইউরোপ চলে গেছেন তো দেখেন এই হচ্ছে গ্রেফতারি পরোয়ানা জারি হওয়া সেনা কর্মকর্তাদের অবস্থা তো তাহলে গ্রেফতারি পরোয়ানা জারির পর এখন যে জেনারেলেরা সিদ্ধান্ত নিলেন এবং ওয়াকারকে বললেন যে আপনাকে যাদের বিরুদ্ধে এরকম সুনির্দিষ্ট অভিযোগ এসেছে সেনাবাহিনীর ভাবমূর্তি রক্ষা করতে আর সেফ এক্সিট দেওয়া চলবে না আপনাকে এদেরকে গ্রেফতার করে সেনা হেফাজতে আনতে হবে এবং তারপর আপনি যদি আরও আমরা যদি আরও নেগোসিয়েট করতে পারি যে সামরিক আইনে বিচার না হয়ে কি মানে সিভিলিয়ান আদালতে বিচার না হয়ে কি আমরা সামরিক আইনে বিচার করতে পারি কি না এই বিষয়গুলো নিয়ে আরও আলাপ চলতে পারে কিন্তু এখন সেনা হেফাজতে আনতে হবে এবং যার সূত্র হিসেবে যার প্রতিক্রিয়া হিসেবে মেজর জেনারেল কবিরের বাড়িতে নজরদারিতে পাঠিয়ে দেওয়া হলো কিন্তু অন্যদিকে মেজর জেনারেল কবির না কি তামাবিল সীমান্ত দিয়ে পার হয়ে গেলেন সেটা আবার সেনাবাহিনীই বলছে তো আপনারা ভাবেন একজন সেনা কর্মকর্তার এই চলে যাওয়াটা কিন্তু কিংবা সেনা নজরদারিতে থাকা অবস্থায় বেরিয়ে যাওয়াটা কিন্তু একেবারে শীর্ষ পর্যায়ের ইঙ্গিত ছাড়া সমর্থন ছাড়া এবং তাদের সিদ্ধান্ত ছাড়া সহজ নয় কাজেই এ থেকে এই প্রশ্নগুলো বারবারই উঠছে যে আসলে সেনা কর্মকর্তারা যাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি হয়েছে এবং বুধবার গ্রেফতারি পরোয়ানা জারি হওয়ার পরেই বৃহস্পতিবারই কিন্তু সকল বাহিনীর সদর দপ্তরে এই গ্রেফতারি পরোয়ানা পৌঁছে দেওয়া হয়েছে কিন্তু সত্যি শেষ পর্যন্ত এই সেনা হেফাজতে কতজনকে নিয়ে আসা যাবে কতজন এখনো আছেন গ্রেফতার হওয়ার জন্যে বা গ্রেফতার হওয়ার মতো পরিস্থিতিতে বা বাংলাদেশ সীমান্তের ভেতরে প্রশ্ন উঠছে যেই সেনা কর্মকর্তারা শীর্ষস্থানীয় এই জেনারেলদেরকে জেনারেলেরা যে বাংলাদেশের সীমান্ত পেরিয়ে ভারতে গিয়ে আশ্রয় নিচ্ছেন তো সেক্ষেত্রে বাংলাদেশের স্পর্শকাতর অনেক তথ্য সিদ্ধান্ত এবং নানারকম খবর ভারতের কাছে পৌঁছে যাচ্ছে কিনা ভারতের সঙ্গে এই মিলে এই সাবেক সেনা কর্মকর্তারা এখন কি সিদ্ধান্ত গ্রহণ করছেন আওয়ামী লীগের শীর্ষ নেতৃবৃন্দ তো আছেন বটেই ভারতে এই প্রশ্নগুলো কিন্তু খুব ইন্টারেস্টিং এবং খুব মানে নানাভাবে ভাববার আছে যে কি করছেন সাবেক সেনা কর্মকর্তারা ওই পারে গিয়ে এবং কি মানে ভারত সরকারি বা তাদের সঙ্গে কি করছেন ভারত সরকারের অতিথি শেখ হাসিনা কর্মকর্তাদের সঙ্গে যারা তার সবচেয়ে ঘনিষ্ঠ সেনা কর্মকর্তা সেই সেনা কর্মকর্তাদের সঙ্গে দল সংগঠন রাজনীতিতে ফেরা বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনের বিষয় কি ধরনের কাজ করছেন এই বিষয়গুলো তাই এই সেনা প্রধান সেনা কর্মকর্তারা কি পালাচ্ছেন সেনা প্রধান ওয়াকারুজ্জামান কি তাদেরকে পালাতে দিচ্ছেন আদৌ কি যাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি হয়েছে তাদের তাদেরকেও গ্রেফতার হবেন আর যারা তাহলে গ্রেফতার হবেন তারা তাহলে কেন সেফ এক্সিট পেলেন না ওয়াকারুজ্জামানের বদান্যতায় সেই প্রশ্নও কিন্তু রয়ে যাবে তার মানে এই গ্রেফতার হওয়া না হওয়া নিয়েও সেনাবাহিনীর ভেতরে অসন্তোষ সেনাবাহিনীর বাইরে অসন্তোষ বিক্ষোভ সন্দেহ এসবের আরো অনেক কিছু দেখা সম্ভবত বাকি